হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো দর্শক, আপনাদের সাথে সরাসরি যুক্ত আছি আমি আব্বাস। আর আমার লোকেশনটা আমি আপনাদের বলে দিই, অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন। আমার লোকেশনটা হচ্ছে ফরিদপুর জেলার বোয়ালমারী থানার ২ নং সাঁইতর ইউনিয়নের রূপদিয়া গ্রামের ছেলে আমি। আমাকে সবাই চেনে। তা আমি আজকে আমার এই জমিতে কদমের যে ফুল, সেই ফুলটা কিন্তু আমরা আজকে উত্তোলন করলাম বা হারভেস্ট করলাম। তাই হারভেস্টটা করার পরে আমরা 50% ফুল কাটতেছি আর 50% ফুল কিন্তু আমরা রেখে দিচ্ছি, কারণ আমাদের ফুলটা এবার মাশাআল্লাহ খুবই চমৎকার হয়েছে। তো এটা দেখানোর জন্য আসলাম এবং এটা আমরা 50% কাটবো এবং 50% রেখে দেবো এই জন্য যাতে আমাদের কোনো ফুলও বীজ আমরা সংগ্রহ না করি। এই জন্য কিন্তু অনেক লোক নিয়েছে, এখানে প্রায় 15 জনের মতো লোক আছে। আমরা কিন্তু আস্তে আস্তে, আমি বলছি সময় লাগলেও আস্তে আস্তে দেখে দেখে যেটা পাকছে এবং যেটা বতি হয়েছে সেই ফুলগুলো আপনারা কিন্তু হারভেস্ট করবেন, যাতে করে কোনো কৃষক যাতে ক্ষতিগ্রস্ত না হয়। যদি ফুলও কোনো বীজ কাটা হয়, বীজটা প্রথমে জ্বালাবে, পরে কিন্তু টেকবে না। এজন্য যেহেতু এটা অনেক দামি একটা ফসল, দীর্ঘ 4টা মাস কঠোর পরিশ্রম করেছি যাতে করে যেই বীজগুলো বাংলাদেশের বিভিন্ন জেলায় মানুষ নেবে আমি আশা করতেছি, কারণ অনেকে চেয়েছে আমার কাছে বাংলাদেশের বিভিন্ন জেলায় যাবে, যাওয়ার পর যাতে আমার একটা সুনাম হয়, কেউ যাতে দুর্নাম না করতে পারে, সুনামটা হয়, এই জন্য কিন্তু আমি এই লক্ষ্যে কিন্তু কাজ করতেছি। তো আমরা এই ফুলটা ছিঁড়ার পরে আমরা কিন্তু এই বস্তা দেখেন দর্শক, এই বস্তা করে আমাদের বাড়ি কিন্তু অনেক দূরে, আমরা যাচ্ছি, অতএব আমরা সকালে যে নাস্তা আছে সে নাস্তা আমরা খাবো, তাই জন্য আমরা মাথায় করে নিয়ে যাচ্ছি। কারণ আপনারা জানেন এই বস্তার মধ্যে আধা ঘন্টা এক ঘন্টা থাকলে কিন্তু ফুলটা গরম হয়ে যায়। এই জন্য যেহেতু আমরা আমার এখানে প্রায় 15 জনের মতো লোক আছে, আমরা যাচ্ছি আমাদের এখন খানা খাওয়ার জন্য। আমরা খানাটা খাওয়ার আগে আমরা মাথায় করে নিয়ে যাচ্ছি। আর আপনাদের একটা জিনিস দেখাই দর্শক, আমাদের এই মাঠে মাঠকে মাঠ পেঁয়াজ হয়। আপনি দেখেন কোনো কদমের কোনো ছিটে ফুটো দেখা যাচ্ছে না, সীমিত দু একজন মানুষ কদম চাষ করে, আর মাঠকে মাঠ কিন্তু পেঁয়াজ হয়। আপনারা জানেন ফরিদপুর পেঁয়াজের জন্য বিখ্যাত, সে বিখ্যাত জায়গাতে কিন্তু এইভাবে কিন্তু পেঁয়াজ উৎপাদন হয় এবং খুব সুন্দর একটা মাটি পেঁয়াজ উৎপাদনের জন্য মাটি। আর আমি আমার এই কদমগুলো আপনারা জানেন যে হাতের সাহায্যে আমি পরাগায়ন করে থাকি। হাতের সাহায্যে না সে পরাগায়ন করলে পরা বীজের যে ক্রস হওয়ার সম্ভাবনা সেই জিনিসটা থাকে না। কারণ আপনারা জানেন মৌমাছি এক ফুল থেকে অন্য ফুলে যায়, যেমন হয়তোবা মাঠে যদি কেউ লালতীর কিং থাকে সেই ফুলের থেকে কিন্তু আমার যখন লালতীর হাইব্রিডটা আসবে তখন পড়লে পরে কিন্তু ক্রস হওয়ার সম্ভাবনা আছে, যাতে কৃষকরা যারা নেবে কাঙ্ক্ষিত যে ফলন সেটা কিন্তু পাবে না। এই জন্য আমরা কিন্তু হাত দিয়ে অনেক কষ্ট হয়, অনেক কষ্ট খরচ অনেক বেশি। এক একজন লোক বিকালে 200 টাকা দিয়ে লাগে আমার পার ডে, 10 জন লোক থাকলে প্রতিদিন 2000 টাকা। এভাবে কিন্তু আমি 15 থেকে 20 দিন পরাগায়ন করছি। আমার টাকা খরচ হোক, তারপরেও কিন্তু আমি মৌমাছির সাহায্যে কোনো পরাগায়ন করি নাই, হাতের সাহায্যে করেছি। আপনারা জানেন দর্শক, আমার এই বিষয়ে কিন্তু ভিডিও দিয়ে আছে, যাতে করে বীজের যে মান, গুণগত মান, সেই মানটা যেন ভালো থাকে। কারণ আমার উপর বিশ্বাস করে অনেকেই হয়তোবা বীজ নেবে, যাতে তাদের বিশ্বাসের মর্যাদা থাকে, যাতে 1 কেজি বীজ যদি কেউ নিয়ে আল্লাহর রহমতে পেঁয়াজ রোপণ করে তারা যেন কাঙ্ক্ষিত যে ফলন পায়। এই জন্য কিন্তু আমি সবার থেকে কিন্তু আলাদা পেঁয়াজ চাষ করে থাকি। আমার চাষের সিস্টেমও কিন্তু আলাদা। অনেকেই সনাতন পদ্ধতিতে চাষ করে, আমি কি আধুনিক পদ্ধতিতে চাষ করেছি এবং বিভিন্ন সিস্টেমের মাধ্যমে আমি চাষ করেছি। অনেকেই ফুল ফোটার পরে কিন্তু কোনো সার দেন না, সেচ দেন, আমি কিন্তু দিয়েছি। ফুল ফোটার পরে কিন্তু তিনবার সেচ দিয়েছি, এরপর একবার বৃষ্টি পাইছে, চারবার। যার ফলে কিন্তু আমার বীজের যে গুণগত মান সেটা কিন্তু অনেক ভালো হয়েছে। আপনারা দেখছেন দর্শক, কোনো ফুল কিন্তু মায়ের নাই, প্রত্যেকটা ফুল পুষ্ট এবং খুব ভালো সুন্দর হয়েছে। যদি কারো শতাংশ 3 কেজি, আমি আশা করতেছি আমার 5 থেকে 6 কেজি হবে, কারণ আমি প্রচুর পরিমাণে সার এবং ওষুধ স্প্রে করেছি, সেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখেছেন। তাই জন্য অনেকেই আমার বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে বীজ চেয়েছেন। তাই আমি বলছি যদি আল্লাহ পাক সহি সালামতে এই আমার এই বীজটা উত্তোলন করতে দেয় আপনারা পাবেন। তো দর্শক, এই জন্য আমি 50% বীজ কিন্তু উত্তোলন করেছি আর 50% বীজ রেখে দিয়েছি। এটা আবার 7 দিন পরে তুলবো, যাতে করে কোনো বীজ আমার মাইল না যায় এবং বীজের যে গুণগত মানটা সেটা যেন ভালো থাকে। তো এই জন্য কিন্তু আমি আসলাম আপনাদের দেখানোর জন্য। তো দর্শক, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।